মিস্ত্রিকে দিয়েছি দেখো ড্রিল করতে, তো ড্রিল করতে আর পারে না, কি অবস্থা দেখেছো মিস্ত্রির। তালি করো না, ঠেলো জোরে করে ঠেলো। এই কারণে তো বলেছিলাম যে বড় বড় সিঁড়ি করো, বড় করে মারো। এ অবস্থা দেখেছো মিস্ত্রি তো তো হয় না, তো করতে পারে না। আর ঢুকারো ভাই, এটা হচ্ছে আমাদের ওয়েস্ট ইন্ডিজ ওয়েস্ট ইন্ডিজ মাল দেখেছো। কালারটা দেখো খালি, কালারটা কালারটা দেখে দিল খুশ হয়ে যাবে। দেখো এখান থেকে আর দূরে আছে কিন্তু উঠাতে পারে না। উঠাও উপরে উঠাও। মিস্ত্রি ভয়ে গায়ে ফেলে এসে ফুটা করতে আর পায় না। আরে দেওয়াল ধরিলে, দেওয়াল ধরে কি কাজ হয় মা? এই যে দেওয়াল ধরে লেছে। হ্যাঁ হয়েছে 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 হয়েছে, ধোঁয়া উঠছে, এই যে কাজ হবে কাজ হবে, হয়েছে তো। হ্যাঁ ঢুকেছে, দেখো রডে ঢুকে দিও না আবার, রডে ঢুকে গেলে আবার ক্ষতি হবে। বাস আবার এটা হবে না, হবে তো, না হলে হবে, যাবে কোথায়, হওয়া তো হবে। সকাল থেকে খালি একটা ফুকটি ফুটা করেছে আর বাকি করেনি, একটাতে হবে। মিস্ত্রি ঢালাই করছে দেখো, এগুলা কার্নিশ গেল, ঢালাই কমপ্লিট হয়ে গেল। এই সাইডে তিনটা আর বাকি আছে ওইদিকে তিনটা আছে, তাহলে আজকের মতন কমপ্লিট হবে। এই জায়গা ছয় ইঞ্চি এক্সট্রা করে কার্নিশ বাড়াইছে, তাকে কি পানিটা ছিটা হলে ভিতরে না ঢুকে। আর এটা হচ্ছে আমাদের মিস্ত্রি।